আমি উপস্থিত হয়েছি গাইবান্ধার পুরাতন বাজারের একটি ফলের দোকানে। আজকে জানিয়ে দেব আজকের যে ফলের বাজার দর রয়েছে, গত সপ্তাহ থেকে ফলের দাম বেড়েছে নাকি কমেছে, এই বিষয়গুলি নিয়ে আমি ফলের দোকানদারের সাথে কথা বলবো। আমি সাথে আছি মোহাম্মদ রিপন হাসান।
গত সপ্তাহে যেরকম ছিল বাজার, এখন বর্তমানে ওই রকম বাজারেই আছে। সামান্য কিছু ডিফারেন্স হয়েছে, যেমন কার্টুন প্রতি 200 টাকা 100 টাকা কমছে বাড়ছে এরকম।
আচ্ছা,
খুচরা মূল্য যেটা বাজার মূল্য ওইটাই আছে। গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে এইটাই আছে।
খুচরা মূল্য আপনি কোনটা কত করে বিক্রি করতেছেন?
মালটা বেচতেছি 270 টাকা কেজি, আপেল 250, তারপর 280, আঙ্গুর 400 টাকা কেজি, কমলা 340 টাকা, কেলু কমলা 240 টাকা, এইভাবেই বিক্রি হচ্ছে।
খেজুর? খেজুর
খেজুর দাবাস খেজুর 500 টাকা কেজি, মরিয়ম খেজুর 1200 টাকা কেজি, মাবরুম আছে 600 টাকা, মাশরুক আছে 500 টাকা, বড়াই খেজুর আছে লুলু বড়াই 600 টাকা কেজি।
জি। কলা কলা কত করে হালে বিক্রি করতে?
কলা বর্তমান বাজার বেশি, 40 টাকা হালি বিক্রি হচ্ছে মালভোগ কলা। বড়াই সর্বনিম্ন রেট আজকের বাজার 240 টাকা।
এটা কি নতুন আসছে?
জি জি, আজকে প্রথম, এবছরের প্রথম। কিছু মালে কমছে, কিছু মালে একটু বাড়ছে।
জি।
যেমন কমলার দাম একটু কমছে, আবার মনে করেন আপেলের দাম একটু বাড়ছে, এইরকম মানে কার্টুন প্রতি 100-200 টাকার ডিফারেন্স আছে ওই সপ্তাহ আর এই সপ্তাহের ভিতরে ব্যবধান এইটুকু।